ওয়াজেদ পুতুলের অসুস্থতার দোহাই দিয়ে চীন সফর সংক্ষিপ্ত করে ১০ই জুলাই হাসিনা দেশে ফিরে আসেন। অথচ ১১ তারিখের একটি বৈঠকে, এটা ছিল বিশ্ব স্বাস্থ্য সংস্থার বৈঠক, সেই বৈঠকের মানে বাংলাদেশে একটা বৈঠক আয়োজন করে সে ব্যাপারে কথা হয়। ওই বৈঠকে সাইমা ওয়াজেদ পুতুল, স্বাস্থ্যমন্ত্রী সামন্ত লাল তারা ছিলেন এবং সে বৈঠকে পুতুলকে যথেষ্ট সুস্থই মনে হয়েছে। তাহলে হঠাৎ হাসিনাকে এই দেশে ফেরার জন্য মিথ্যার আশ্রয় নিতে হলো কেন? এবং শেখ হাসিনার এই সার্বিক চীন সফর নিয়ে আপনার মতামত জানতে চাই প্লিজ।
আপনাকে অশেষ ধন্যবাদ মিশন ভাই, আপনার এই জনপ্রিয় ওয়ান এ নিউজ চ্যানেলে আজকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। এবং দর্শক শ্রোতা যারা শুনছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আপনার প্রথম প্রশ্নের আমি যতটুকু সম্ভব।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। চীন হাসিনাকে জয়বাংলা করে দিয়েছে। একদিকে চীনের চাপ শুরু হয়ে গিয়েছে, আরেকদিকে কোটা বিরোধী আন্দোলনের চাপ। ২০১৮ সালে এই কোটা বিরোধী আন্দোলন যখন নূর রাশেদ তারা যখন নেতৃত্ব দিয়েছিল, একের পর এক নূরের উপর রাশেদের উপর হামলা হয়েছিল, আমরা জেনেছি। সেখান থেকে তারা জাতীয় নেতা রূপান্তরিত হয়েছে। এখন থেকে এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না যে কোটা বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে কারা। তবে একের পর এক সরকারের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে, ছাত্রলীগের পক্ষ থেকে যদিও বলা হচ্ছে এই কাজগুলো জামাত শিবিররাই শেল্টার দিচ্ছে, জামাত শিবিররা লেলিয়ে দিয়েছে তাদেরকে, কিন্তু এটার সত্যটা বাস্তব প্রমাণ করতে পারে নাই। কিন্তু জামাত শিবির এগুলো করে না, এগুলোর সাথে সম্পৃক্ততা নাই, সেটা তারা ভালো করে জানে। জাস্ট এটাকে অফ করার জন্য তারা এই কথাগুলো বলে যাচ্ছে। এখন শেখ হাসিনাকে এগুলোকে ভয় পাচ্ছে, শেখ হাসিনার কী অবস্থা হচ্ছে সেই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিও। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওটি যাওয়ার আগে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। চলুন আমরা একটা ভিডিও দেখে আসি।
বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যে যেখান থেকে অনুষ্ঠান দেখছেন সবাইকে যুক্তরাজ্যের লন্ডন থেকে স্বাগত জানাচ্ছি। আমি কাজী হেমায়েতুদ্দিন মিশন। দর্শক, শেখ হাসিনার সাম্প্রতিক চীন সফর কেন ব্যর্থ হলো, কোটা আন্দোলন, বিসিএস এর প্রশ্ন ফাঁস এবং সরকারি কর্মকর্তাদের একের পর এক দুর্নীতি নিয়ে আলোচনা করার জন্য আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন স্কুল অফ লিডারশিপের নির্বাহী পরিচালক জনাব জয়নাল আবেদিন ভাই। অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জনাব জয়নাল আবেদিন ভাই। মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের অসুস্থতার দোহাই দিয়ে চীন সফর সংক্ষিপ্ত করে ১০ই জুলাই হাসিনা দেশে ফিরে আসেন। অথচ ১১ তারিখের একটি বৈঠকে, এটা ছিল বিশ্ব স্বাস্থ্য সংস্থার বৈঠক, সেই বৈঠকের মানে বাংলাদেশে একটা বৈঠক আয়োজন করে সে ব্যাপারে কথা হয়। ওই বৈঠকে সাইমা ওয়াজেদ পুতুল, স্বাস্থ্যমন্ত্রী সামন্ত লাল তারা ছিলেন এবং সে বৈঠকে পুতুলকে যথেষ্ট সুস্থই মনে হয়েছে। তাহলে হঠাৎ হাসিনাকে এই দেশে ফেরার জন্য মিথ্যার আশ্রয় নিতে হলো কেন? এবং শেখ হাসিনার এই সার্বিক চীন সফর নিয়ে আপনার মতামত জানতে চাই প্লিজ।
আপনাকে অশেষ ধন্যবাদ মিশন ভাই, আপনার এই জনপ্রিয় ওয়ান এ নিউজ চ্যানেলে আজকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। এবং দর্শক শ্রোতা যারা শুনছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আপনার প্রথম প্রশ্নের আমি যতটুকু সম্ভব আমার ক্ষুদ্র জ্ঞানে দেওয়ার চেষ্টা করব। আপনি খুব সুন্দর হেডলাইন করেছেন যে হাসিনাকে কেন চীন জয়বাংলা করে দিল। তো আসলে আপনি যদি একটা সংসার চালান, এই সংসারে স্বামী স্ত্রী, আপনি ছেলে মেয়ে নিয়ে একটা সংসারের মধ্যে যদি পরকীয়া করেন, তাহলে তো এই সংসার কোনোদিন ঠিক হয় না, সুস্থভাবে চলে না। তো ভারত আমাদের দেশটাকে in the name of supporting our independence war in 1971, আজকে আমরা যারা ন্যূনতম খবর রাখি, এখানে বেশি কিছু আপনার বড় গবেষক হতে হবে না, আমাদের দেশটার সকল প্রতিষ্ঠান ধ্বংস করার পিছনে এই যে গোপালী বা শেখ হাসিনা নামক রেজিম, এদেরকে আপনার ইন্ধন শুধু দিচ্ছে না, ভারতের পুরা সকল establishment, all apparatus is working undermining our democracy, our rule of law, our educational institution, our culture, our religion, সব কিছুকে আমাদেরকে একদম ঠুটি চিপে ধরে আপনার যে পজিশন আমাদের এখন করছে, 18 কোটি বাংলাদেশের মানুষ আমরা শুধু তাকিয়ে তাকিয়ে দেখছি। আপনারা যারা বাইরে থেকে দেশকে ভালোবেসে গণতন্ত্রের জন্য আপনারা যে লড়াই করে যাচ্ছেন ভার্চুয়ালি, আমাদের কথা মানুষের কানে কতটুক যাচ্ছে বা আমরা কতটুক বুঝাতে পারছি আমরা জানি না, কিন্তু বাস্তবতা হলো আমরা কোনো result, end result till date আমরা পাচ্ছি না। হয়তো 2018, 2024, তার আগে 2014 যে নির্বাচনের নামে এই যে আপনার একদলীয় যে শাসন ব্যবস্থা কায়েম, মানে আপনি বলতে পারেন বাকশাল 1 করছিল শেখ মুজিব, এখন বাকশাল 2, 3, 4 আমাদের এখানে চলতেছে আমার ক্ষুদ্র বিবেচনায়। এখন আপনি এই যে চীনের প্রসঙ্গে আসার আগে আমি জাস্ট ভূমিকাটা দিলাম আপনাকে এই জন্য যে আপনার আমরা তো অনেকে বলে যে এটা ভারত বিরোধী কথা আপনারা শুধু বলেন।
আসলে আমাদের দেশটা তো একদম আপনি বলতে পারেন বঙ্গভবন থেকে বা প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে বা সংসদ ভবন থেকে চলে না, চলে দিল্লির সাউথ ব্লক বলে যে ব্লক আছে, ওখানে ওদের ফরেন মিনিস্ট্রি এবং তাদের অন্যান্য গোয়েন্দা সংস্থার হেডকোয়ার্টার ওখান থেকে চলে বলে আমরা বিশ্বাস করি। এবং সেটা
আমি জনাব এম জামিল, সরি, আমি শুনেছি যে পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং সাংস্কৃতিক মন্ত্রণালয়, এই তিনটা নিয়ন্ত্রণ ভারত নিয়ে নিয়েছে,
আচ্ছা, thank you very much for your kind information.
কিন্তু অর্থনীতি নেয় নাই।
আচ্ছা, না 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 নিতে পারে। আচ্ছা ঠিক আছে।
<chuckles>
এখন এখন আপনি দেখেন, এক দেশের একজন পররাষ্ট্রমন্ত্রী, আমি ধরেন আমি আপনি বললাম, ঠিক আছে, আমরা নাইলে সমালোচক, আমরা বললাম দেশের পররাষ্ট্রমন্ত্রী being the number one diplomat of the country, সে প্রধানমন্ত্রীর ভিজিটের আগে বলতেছে যে India have no objection to visit China by our prime minister. What it means? অর্থাৎ they permitted, like the chief minister Mamata Banerjee কিছুদিন আগে বিদেশ যেতে পারে নাই because of foreign ministry of India didn't permit. অর্থাৎ এখন what is the difference between Mamata and Hasina? এটা এখন আমাদের প্রশ্ন করতে হবে, আমাদের মানুষকে করতে হবে। এই যে আপনি মনে করেন এখন গেল, ঠিক আছে, ভারতের পারমিশন ছাড়া যাইতে পারবে না, আমরা এটা আগে বলতাম, আমি বলতাম, আপনি বলতেন, বা আমাদের ভার্চুয়াল জগতে আমরা সমালোচকরা বলতাম। এখন মানে পররাষ্ট্রমন্ত্রী নিজেই বলল, ফাইন, পারমিশন নিয়ে গেছে। তো এখন ভারত রাজনীতি নিয়ন্ত্রণ করে আপনি বললেন, ভারত রাজনীতি নিয়ন্ত্রণ নিয়ে নিছে, ঠিক আছে। এখন টাকা তো তার নাই, সে তো আমার থেকেও ফকির, ফকির নিয়ে যদি বলেন আপনি, এবং তার মন মানসিকতা আরো ফকিরনি, মানে যা আছে সেটা থেকেও মানসিক ভাবে হল তারা আরো ফকিরনি। আমি যদি একদম আমাদের একদম লোকাল ল্যাঙ্গুয়েজে বলি, তো এখন চীন এবং ভারতের সাথে, চীনের সাথে সংসার করে, সরি, ভারতের সাথে সংসার করে চীনের সাথে পরকীয়া করে বলে আমাদের ভার্চুয়াল জগতে এরকম বলে শেখ হাসিনা এইভাবে নাকি, মানে তার এত পাওয়ারফুল ডিপ্লোমেসি যে she is doing so well with playing with two regional powers, হ্যাঁ, এবং এইটা দিয়ে সে টিকে আছে। মধ্যখানে আবার মাঝে মাঝে
না, না, জয়নাল ভাই, এটা যারা বলে আমি একটু অপোজ করি। আমার যা আছে আমি সবই দিয়ে দেই।
জি
ভারতকে বলি কি লাগবে নাও। দেশটাকে তিনটা ভাগ করে দিয়েছে, এক ভাগ ভারত, আরেক ভাগ চীন, দক্ষিণাঞ্চল আমেরিকা।
হ্যাঁ,
তাহলে তো সবাই সবাই সন্তুষ্ট থাকবেই। এখন আপনার এই যে চীনে গেল, চীনে গিয়ে $5 বিলিয়ন জায়গায় প্রথম বলল কি ডলার, এক বিলিয়ন ডলার, পরে বলল ইউয়ান।
জি
মানে সরকার পক্ষ থেকে এক একভাবে এক এক কথা বলা হলো।
হুম।
এবং আজকে আমি দেখলাম একটা পত্রিকায় শ্রী রাধা দত্ত, আপনি চিনেন তাকে, শ্রী রাধা দত্ত, তিনি জিন্দাল, ভারতের জিন্দাল ইউনিভার্সিটির ইন্টারন্যাশনাল রিলেশন নাকি যে কি যেন পড়ায়, তিনিও বলেছেন যে শেখ হাসিনার ভারত চীন সফরে তার প্রত্যাশা পূরণ হয়নি এবং তাকে অনেক বিমর্ষ দেখা গিয়েছিল, এই কারণেই মেয়ের অসুস্থতা দোহাই দিয়ে চলে এসেছেন।
জি। জি।
আপনার কাছে কি মনে হয় যে আসলে কি মানে চীন আসলে শেখ হাসিনার সফরটাকে ভালোভাবে নেয়নি কোন? আমি এমনও শুনেছি যে এক পর্যায়ে নাকি চীনের যে প্রেসিডেন্ট শি জিনপিং, তিনি বলেছিলেন যে আসলে আমি তো আজকে খুব ব্যস্ত, আজকে প্রধানমন্ত্রী, আপনি জানেন যে চীনের প্রেসিডেন্ট শাসিত, প্রধানমন্ত্রী বৈঠক সেরে ফেলুক, পরে অনেক কষ্টে অনুরোধ করে রাজি করিয়েছে যে আচ্ছা শেখ হাসিনাকে অন্তত 2টা মিনিট সময় দেন, খারাপ দেখা যায়, আপনি দেশের প্রধান, এরকম। তাহলে হঠাৎ করে চীন এত নাকচ হলো কেন?
একদম আপনি একদম রাইটলি বলছেন, এটাই আমি আসতেছিলাম। সেটা হলো ও দেশের সরকার প্রধান এবং রাষ্ট্রপ্রধান হইল প্রেসিডেন্ট চীনের, এবং দুই দেশের মধ্যে যদি যৌথ কোনো বড় মিটিং হয় সেখানে দুই দেশের নেতৃত্ব দেবে সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান যে থাকে সে। তো আপনি যে শ্রী রাধা দত্তের কথা বললেন, she is one of the finest experts between India Bangladesh রিলেশনশিপের মধ্যে যারা expert, she is one of the top. এখানে যে ঘটনাটা ঘটছে সেটা হলো, হাসিনা বেইজিং এ আপনার নামার সাথে সাথে সে যখন জানতে পারলো যে হাসিনার সাথে দ্বিপক্ষে যে বৈঠক হবে সে বৈঠকের নেতৃত্ব দিবে চীনের প্রধানমন্ত্রী Li Keqiang, not Xi Jinping the president. এমনকি তাদের পররাষ্ট্রমন্ত্রী নাং ই দেখা পর্যন্ত করেনি, মানে he was nowhere during the visit. এবং আপনি যেটা বললেন, শ্রী রাধা দত্ত বললেন যেটা, আসলে করে তাকে রীতিমতো ইনসাল্ট করা হয়েছে। মানে আমি বলি, এই যদি আপনি যদি ইকোনমিক টাইমস অফ ইন্ডিয়া এটা রিপোর্ট করছে আজকে, আজকে মানে ইন্ডিয়ান টাইম আজকে মানে আমাদের জন্য একদিন পর হয়ে গেছে, 13 তারিখ রিপোর্ট করছে, ফার্স্ট পেজে হেডলাইন করছে যে Sheikh Hasina being insulted by the Chinese, এবং সেখানে লিখছে যে যেখানে আপনি যেটা বললেন $5 বিলিয়ন যেখানে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, কারণ আপনি জানেন before the visit a lot of discussions were there সবসময় যেটা হয়, এবং সেখানে 5 থেকে 6 বিলিয়ন ডলার দেওয়া হবে বলে আপনার কথা ছিল, but at the end of the day it was only 137 million, এবং 21টা এমওইউ সাইন করছে বলে বলা হয়েছে, বাট 21টার মধ্যে আপনি যদি দেখেন আমার মনে হয় 8টা হলো ওই যে বাসসের সাথে, বিটিভির সাথে, জিনহুয়া যেটা চাইনিজ আপনার সংবাদ মাধ্যম, এটা এখন জিনহুয়া কি নিউজ দিবে আপনি বুঝেন। আচ্ছা, তাহলে যে নগদ আছে না, নগদ, নগদ এটা তো মানে বাংলাদেশে পোস্ট অফিসে এটা মালিক মনে করছে, মানে ডাক বিভাগ, এটা আওয়ামী লীগের এক নেতা, সে ওখানে গেছে, তার সাথে চুক্তি করে দিছে আপনার এই যে বিভিন্ন চুক্তি করছে ইয়ের সাথে, আপনার এই যে হুয়াই কোম্পানির সাথে। হ্যাঁ, এই অর্থাৎ আমি আপনাকে বলতে চাচ্ছি এগুলো হচ্ছে সমঝোতা স্মারক, ইংরেজিতে যেটাকে বলে মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং।
আন্ডারস্ট্যান্ডিং।
আসলে কোন সত্যিকারের কোনো চুক্তি টুক্তি হয় না। টু বি ভেরি ফ্র্যাঙ্ক, সেটা হচ্ছে যেটা ইকোনমিক টাইমস লিখছে যে ভারতে দ্বিতীয়বার যখন যাচ্ছিল, চায়না বলতেছে যে তুমি আমার সাথে যদি ডিল করতে যাও 1-to-1, তুমি যদি ইন্ডিয়ান কোন মানে এজেন্ডা বাস্তবায়ন করতে চাও আমার সাথে, তাহলে তোমার সাথে আমার হবে না। এটা নাকি সতর্ক করছিল, ইকোনমিক টাইমস লিখছে, আমি একটু আগে পড়ছিলাম সেটা, এই পত্রিকার নিউজটা। এবং আপনাকে সেই জন্য যখন সে বুঝতে পারছে হাসিনা যে না, মানে সে কাট শর্ট করে একদিন আগে চলে আসলো। আপনি দেখেন একটা সফরের জন্য অনেক রকমের প্রস্তুতি থাকে, অনেক রকমের কাজকর্ম থাকে। দুইজন দুরকম বলছে। আপনার পররাষ্ট্রমন্ত্রী বলছে যে তার মেয়ে অসুস্থ, আবার প্রেস সেক্রেটারি এই যে নাইম, সে বলল যে প্রধানমন্ত্রী সকালে রওনা দেওয়ার আগে রাতে রওনা দিবে, কারণ একটা দিন অফিস করবে। আপনি জানেন প্রধানমন্ত্রীর অফিস করা না করা বাংলাদেশের কোনো কিছু ম্যাটার করে কিনা, আপনারা যারা খোঁজ খবর রাখেন, ম্যাটার করে না। এমনকি তার মেয়ের যখন বাচ্চা হয়েছে, আপনার নিশ্চয় মনে থাকবে, সে 3 মাস ধরে বাংলাদেশের বাইরে ছিল। এবং জাতিসংঘে যখন যায় এই আপনার নিউ ইয়র্কে 15 দিন আগে লাটবহর 500 নিয়ে চলে যায়, তো তখন তার একদিন ওই যে রাত আর একদিনের জন্য মানে তার কার্যক্রম বন্ধ থাকে।
না, আমার কাছে খুব হাস্যকর লাগে এটা জয়নাল ভাই, যে এতগুলা তল্পি বাহক, এত বড় মিথ্যাবাদী পররাষ্ট্রমন্ত্রী, এত বড় রাজাকার পুত্র প্রেস সচিব, তাও গোছে একটা মিথ্যা কথা বলতে পারলো না।
তখন কি জি। হুম। হুম।
মেয়ের অসুস্থতার জন্য দেশে চলে আসবে, ওদিকে মেয়ে আবার বৈঠক করে, যে দেখেন বৈঠকে একদম হাস্যোজ্জ্বল ছবি সাইমা ওয়াজেদ পুতুলের।
<laughs>
তো এদের আসলে লজ্জা শরমও নাই।
জি। না না, লজ্জা শরম কোত্থেকে থাকবে? আমি যদি উলঙ্গ হেঁটে চোখ বন্ধ করে আমার কেউ দেখতেছে না মনে করেন। এখন তার মেয়ে অসুস্থ, এটা তো কেউ জানে না, শুনে নাই, দেখে নাই। সে তো দিল্লিতে চাকরি করে, সে তো আর তার মার সাথে প্রধানমন্ত্রী, সে একটা চাকরি করে, চাকরি মানে চাকরি, মানে সে তো আর ওই যে আগের মতো আইসা যোগ দেওয়া, এটা তো সমান। অসুস্থ হলে তো হাসপাতালে থাকবে সে। আপনি যে বলেন ছবি দেখাইলেন আপনি, অর্থাৎ এদের তো লাজ লজ্জা শরম ইজ্জত হায়া কিচ্ছু নেই, টু বি ভেরি ফ্র্যাঙ্ক। তো সুতরাং তার চীন সফর আমি যদি এক একভাবে বলি, সেটা হচ্ছে সে পরকীয়াতে ধরা খাইছে। এখন পরকীয়াতে ধরা খাইয়া এতদিন তো মনে করেন পশ্চিমা বিশ্ব যারা সবচেয়ে বেশি ইনভেস্টমেন্ট করে, America, European Union, United Kingdom বা কানাডা, অস্ট্রেলিয়া, গণতান্ত্রিক বিশ্ব যেটাকে আমরা পশ্চিমা বিশ্ব বলি, এদের সাথে এবং জাপান, মানে আপনি যদি ইস্টে ধরেন বা অন্যতম প্রধান আমাদের পার্টনার বলতে পারেন, উন্নয়ন পার্টনার, এদের সাথে আপনি মানে খেলা খেলতেছে ভারতের মাধ্যমে। ভারতের বাণিজ্য বিশাল বাজারের কারণে অনেক কিছু বাংলাদেশের তারা এই যে আমাদের গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংস করা, আমাদের আইনের শাসন ধ্বংস করা, এগুলোর পিছনে ইন্ধন দিয়ে যে কোনো মূল্যে আওয়ামী লীগকে ক্ষমতায় রাখা, শেখ হাসিনাকে ক্ষমতায় রাখা হচ্ছে ভারতের সকল দলের এই যে ইয়ে, আমার মনে হচ্ছে চীন এখন সেটা ভালোভাবে আর নিচ্ছে না, যে তুমি আমার থেকে অর্থনীতি নিবা, আমার থেকে টাকা নিবা। এতদিন যে জিনিসটা আপনার আমরা মনে করতাম যে ভারত বাংলাদেশের বা বাংলাদেশের বলতে আমি আওয়ামী লীগের বলতে চাচ্ছি, যে তাদের রাজনীতি দেখভাল করবে ভারত আর অর্থনীতি দেখভাল করবে চায়না টাকা পয়সার ব্যাপারে। কিন্তু এখন মনে হচ্ছে যে চায়না রাজনীতিতেও বাগড়া দিবে এবং সেটার কারণে। আর এখানে আপনার আরেকটা দুটা কথা না বললে হয় না, সেটা হচ্ছে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, সে যেটা নিয়ে হয়তো চীন বাগড়া দিছে আমি মনে করি, সেটা হচ্ছে আপনার তিস্তা প্রজেক্ট। আপনি জানেন এটার জিওপলিটিক্যাল বা জিওগ্রাফিক্যাল ইম্পর্টেন্স বাংলাদেশের জন্য যেমন গুরুত্বপূর্ণ, চীন এবং ভারত দুজনের জন্য গুরুত্বপূর্ণ। তো একটা কথা মানে ভারতীয় আরেকটা পত্রিকা হিন্দুস্তান টাইমস, তাদের একটা ভিডিওতে আমি দেখলাম, তারা বলতে চাচ্ছে যে হাসিনা কথা দিয়ে দিছে যে আপনার তিস্তা প্রজেক্টটা ভারতকে দিবে। আপনি জানেন চিকেন নেক নামক ওই যে seven sister and one brother বলে ভারতের যে 8টা রাজ্য, এই 8টা রাজ্যে যাওয়ার জন্য চিকেন নেকে যে কয়েকশো কিলোমিটার বা 1200-1300 কিলোমিটার বেশি ঘুরতে হয়, এই চিকেন নেকের ওই পারে আপনি জানেন যে চায়না, এবং এই পারে মধ্যখানে চিকেন নেক বাদ দিলে এইদিকে বাংলাদেশ। তো ফলে এই তিস্তার প্রজেক্টটা নিয়ে মনে হচ্ছে মানে চীন বুঝতে পারছে যে এটা সে আমাদের সাথে চালাকি করতে গেছে, কারণ হাসিনা তো খুব বেশি চালাকি করতে গিয়ে অনেক জায়গায় ধরা খাইছে। এই চালাকি করতে গিয়ে এখানে চীনের কাছে সে ধরা খাইছে। অর্থাৎ সে মানে টপসি টার্বি খেলতেছিল। সে সাক্ষাৎকারে বলছিল যে আমরা যেটা বেটার হয় প্রজেক্ট আমরা তাকে দিব, আর কিন্তু ইন্ডিয়াকে সে পাকাপোক্ত কথা দিয়ে আসছে, কারণ ইন্ডিয়ার বাইরে তো সে কিছু করতে পারার তার ক্ষমতা, যোগ্যতা বা হেডম বলেন কিছুই নাই। আরেকটা জিনিস হলো তিস্তার ব্যাপারে আমাদের তো আপনি জানেন ৫৪টা অভিন্ন নদীর চুক্তি ভারত একতরফাভাবে যখন ইচ্ছা প্রত্যাহার করে, যখন ইচ্ছা পানি ছেড়ে আমাদেরকে সয়লাব করে দেয়, বন্যা আমাদের এখানে করে। কিন্তু ইম্পর্টেন্ট কথা হচ্ছে এই যে তিস্তা নদীতে আসলে এই যে মমতার কথা বলে, কিন্তু তিস্তা নদী যদি আমরা একটু ডিসকাস করি তাহলে দেখবেন তিস্তা নদীটা মাত্র ২৫৪ বা ৫৭ মাইল মানে দীর্ঘ। এটা সিকিম থেকে বের হয়ে জলপাইগুড়ি দিয়ে পশ্চিমবাংলা হয়ে বাংলাদেশে ঢুকছে আমাদের বুড়িমারি দিয়া। এই যে টোটাল পানিটা প্রত্যাহার করে আপনার সিকিমে, সিকিমে তারা বিশাল জলাধার করছে এবং এই জলাধারের পানি আপনার পশ্চিমবঙ্গে পরে আনে। পশ্চিমবঙ্গ কিন্তু ওইভাবে পানি পায় না, মানে আপনি যদি লিন পিরিয়ডে আপনি দেখেন, যখন শুকনো মৌসুমে যখন পানি সবচেয়ে বেশি দরকার, তো ফলে মানে পুরো পানিটাই আগেই আসামে এই আপনার সিকিমে প্রত্যাহার করে নেয়, ফলে এখানে যথেষ্ট পানি পায় না। তো পশ্চিমবঙ্গের মমতা বলে এখানে তো পানি নাই, পানি কোত্থেকে দিব? অর্থাৎ আমাদের সাথে যত রকমের বিমাতা সুলভ আচরণ ভারত করে পার পেয়ে যাচ্ছে শুধুমাত্র হাসিনাকে ক্ষমতা রাখার বিনিময়ে। ওই যে আপনি বললেন না যে সব আমি দিয়ে দেব, আমি এত বড় মানে আপনার দানবীর বলেন আপনার যাই বলেন, আমি সব খুললাম খুললাম, কিন্তু আমার ট্রেড ব্যালেন্স বলতে পারেন মানে আকাশ আর পাতাল।
জি, এখানে একটু একটু সম্পর্ক প্রশ্ন করে রাখি, সেটা হচ্ছে তার আগে একটু বলে রাখি যে আপনি জানেন যে শেখ হাসিনা যখন চীন সফর করতেছে, ঠিক সেই একই দিনে কিন্তু আফ্রিকার একটা দেশের প্রেসিডেন্ট, নামটা মনে পড়তেছে না, সফর করেছে এবং তাকে যেইভাবে শেখ হাসিনা যে উন্নয়নের কথা বলে বাংলাদেশ নাকি সিঙ্গাপুর হয়ে গিয়েছে, সে আফ্রিকার একটা গরিব দেশের প্রেসিডেন্টকে যেভাবে মূল্যায়ন করেছে, আমি আপনাকে ছবিটা দেখাই।
জি।
এই যে দেখেন, একদম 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 ছবি তুলেছে এবং দেখেন তাকে গার্ড অফ অনার প্রদান করেছে। সে আফ্রিকার প্রেসিডেন্টকে শি জিনপিং গার্ড অনার প্রদান করেছে, আর শেখ হাসিনার সঙ্গে একটু দেখা করেছে, তাও অনেক রিকোয়েস্টের কারণে, কারণ শেখ হাসিনাকে ডিল করতে ছিল প্রধানমন্ত্রীর এবং চীনের প্রধানমন্ত্রীর ক্ষমতা কম। তো সেই জায়গায় একে কোনো মূল্যায়নই করা হয় নাই, এই শেখ হাসিনা কোনো মূল্যায়নই করা হয় না এবং এত বড় অমূল্যায়নের খবর আগে ভাগে টের পেয়ে তিনি সফর সংক্ষিপ্ত করে চলে এসেছেন। এখন আপনার কাছে আমার একটা প্রশ্ন যে এই যে চীনকে দীর্ঘদিন ধরে আশা দিয়ে ঝুলিয়ে রেখেছে, তোমাদের তিস্তা দেবো তিস্তা দেবো, আপনি জানেন যে 20শে ডিসেম্বর চীনের রাষ্ট্রদূত ইয়াওয়েন তিনি বলেছিলেন যে শেখ হাসিনা নির্বাচনের পরে আমাদেরকে তিস্তা প্রজেক্ট দিবে। সমীক্ষা করে $1 বিলিয়ন খরচ করে ফেলেছে। হঠাৎ করে নরেন্দ্র মোদী ডাক দিল, সেখানে বললো তিস্তা সাইন করে, তিস্তা সাইন করে এলো। এই গতকালকে আবার আপনি জানেন, গতকালকে ছবি আপনি দেখেন যে এস জয়শঙ্করের সঙ্গে হাসান মাহমুদের ছবি, বিমস্টেকের একটা মিটিং, সেখানে এই কারিগরি টিম পাঠাবে ইন্ডিয়া, সে ব্যাপারে হাসান মাহমুদের সঙ্গে বৈঠক হয়েছে এবং হাসান মাহমুদের সঙ্গে আবার নরেন্দ্র মোদীও বৈঠক করেছেন। সব মিলিয়ে এই তিস্তা কিন্তু আর চীন পাবে না। এখন আসলে চীন এটাকে কিভাবে নেবে বলে আপনি মনে করেন? আজকে আবার একটা খবর দেখলাম যে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের সঙ্গে নাকি চীন যোগাযোগ রাখতে চায়। এটা বাংলা ট্রিবিউনটা খবর প্রকাশ করেছে, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ রাখবে চীন, এটা চীনের বর্তমান নতুন নীতি। তো সব মিলিয়ে যদি একটু বিশ্লেষণ করেন আর কি, আসলে চীন আসলে হাসিনাকে আর বিশ্বাস করবে কিনা?
আপনি জানেন চীন বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছে শেখ মুজিবের হত্যাকাণ্ডের পরে। খেয়াল করবেন, যেখানে যুক্তরাষ্ট্র আমাদেরকে ৭২ সালে দিয়েছে, এমনকি যাদের সাথে যুদ্ধ করছি পাকিস্তান, ৭২ সালের ফেব্রুয়ারি মাসে আমাদেরকে স্বীকৃতি দেওয়ার পরে জুলফিকার আলী ভুট্টোকে করমর্দন করেছিল শেখ মুজিব, এবং ৭৪ সালে ওআইসি সম্মেলনে লাহোরে গিয়েছিলেন শেখ মুজিব। আপনি জানেন এগুলো সব। আলজেরিয়ার প্রেসিডেন্ট হুয়ারে বুমেদিন প্লেন পাঠিয়েছিলেন ওআইসি সম্মেলনে যাওয়ার জন্য, যেই জন্য কথিত আছে যে ইন্দিরা গান্ধী খেপছিল। যাই হোক, এই যে চীনের সাথে, এই আপনি বলেন না সকল রাজনৈতিক দলের সাথে সম্পর্ক, চীনকে।